সেই নবী তেইশ বছর জীবনে এমন কোনো একদিন ঘটেনি যে এই কথাগুলি না বলে তিনি সালাত শুরু করেছেন। কথা সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, আগে পিছে হবেন না। ওই যে দেখছি ছাগলের বাচ্চার মতো শয়তান প্রবেশ করছে। মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহুল্লাহ বাইতান ফিল জান্নাহ, কেউ যদি দুইজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। এইভাবে বলে কয়েকবার বলে এক দু মিনিট পরে তিনি সালাত শুরু করতেন। না বলে তেইশ বছরে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত শুরু করেছেন এটা আপনি প্রমাণ করতে পারবেন না। আমি সময় দিয়েছি কিয়ামত পর্যন্ত। বাংলাদেশ, ভারত, পাকিস্তানে শতকরা পঁচানব্বইটা মসজিদের ইমাম ওদিকে ঘুরেই দেখে না, পিছন দিকে ঘুরেও দেখে না, মুখও খুলে না যে আপনারা কাতার সোজা করুন, পায়ে পা মিলানো তো ওটা তো বলা বহু দূরের কথা। অথচ পায়ে পা মিলানো, টাকনোর সাথে টাকনো মিলানো বোখারি মুসলিমের হাদিস, একাধিক হাদিস। একটা বই পাওয়া যায়, বইয়ের নাম উপদেশ, নাম শুনেছেন কিনা? ওই উপদেশ বইয়ে একটা আলোচনা আছে সারিবদ্ধ হয়ে দাঁড়ানো। টাকাটা তো শুধু খালি জিলাপি আর মিষ্টি আর সিগারেট খেয়ে শেষ করলেন। এসেছেন সম্মিলনে, এদিক ওদিকে ঘুরে চা খায় এ করে সে করে জিলাপি কিনে খেয়ে শেষ করলেন। আল্লাহ নবী বলছেন যে সবচেয়ে যেটা খারাপ জিনিস রাখা হয় ব্যাগে, সেটা হলো পেটে যেটা রাখা হয়, সবচেয়ে যেটা খারাপ। তো যদি ব্যাগে পেটে রাখতেই হয় শরীরটাকে বাঁচিয়ে রাখার জন্য, তাহলে তিন ভাগের ভাগে খেতে হবে। ওটা সহি হাদিস। এক ভাগ খাদ্য, এক ভাগ পানি, এক ভাগ শ্বাস প্রশ্বাস। খাদ্য বেশি হলেও রোগ হবে, অসুখ বিসুখ হবে, শ্বাস ঠিক মতো আসতে পারবে না। পানি বেশি হলেও রোগ হবে, ঠিক মতো হজম হবে না, শ্বাস প্রশ্বাস ভালোভাবে হবে না, সমস্যা হবেই। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ মনে রেখো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শায়তান। নিশ্চয় মদ, নিশ্চয় জুয়া, নিশ্চয় মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ, তোমরা তা থেকে বেঁচে থাকো। এই বাচ্চা এক, তোমরা যারা দায়িত্ব পালন করছো দেখো তো, আপনারা এখানে দাঁড়িয়ে থাকতে পারবেন না, আমার সামনে আসেন। এখানে দাঁড়িয়ে আছেন কেন? কারণ এটার সৌন্দর্য তো আছে। আর এই দেখো তো, এখান থেকে না ওই পর্যন্ত যেন কেউ চলাচল না করে। আপনারা যান। এই ছেলে, এখানে কেন এভাবে একটু দাঁড়িয়ে থেকে তুমি কি বুঝবা কথা? আপনারা যান, সামনে এসে বসেন। আর দেখো এই বাড়ির পাশে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে নিয়ে আসো। কোথায় তোমাদের দায়িত্বশীলেরা, কোথায় যারা দেখাশোনা করছো? সামনে বসার জায়গা আছে, সুন্দর হয়ে বসে থাকলেই তো হয়। আর আল্লাহ রসুল যখন কথা বলতেন তখন সাহাবিগণকে বসতে বলতেন, আর সাহাবিগণকে প্রস্তুত করতেন কথা শোনানোর জন্য। এক মিনিট, আল্লাহ রসুল একদিন গাধার উপরে বসে আছেন সামনে, আর পিছনে বসে আছেন মুআজ ইবনে জাবাল, বুখারী মুসলিমের হাদিস। তো গাধা ছোট প্রাণী, আল্লাহ রসুল আর মুআজের মধ্যে কোনো ফাঁকা নাই, পাশাপাশি বসে আছেন গাধার উপরে, গাধা ছোট প্রাণী। এখন আল্লাহ রসুল বলছেন মুআজ, তখন মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বাইক সাদায়েক জি, প্রস্তুত বলেন। আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বাইক সাদায়েক জি, প্রস্তুত বলেন। আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বাইক সাদায়েক জি, প্রস্তুত বলেন। বললেই তো হয়, কই তো আল্লাহ রসুল বলছেন না তো। মানে আল্লাহ রসুল যে কথা বলবেন সেটা যেন ছুটে না যায়, ভুল যেন না হয়, তাই প্রস্তুত করছেন, পাশেই তো বসে আছে। আর তারা এত সতর্ক, তারা এত সতর্ক, তারা এত সতর্ক যে একেবারে মনোযোগ সহকারে তার মুখের কথা শুনতেন, আমলে বাস্তবায়ন করতেন। সলাৎ শুরু করেছেন আল্লাহর নবী জুতা পায়ে দিয়ে, তো জুতাতে ময়লা ছিল, তো জিবরাইল এসে বললেন আল্লাহর নবীকে যে জুতা খুলে দেন, জুতাতে ময়লা আছে। তো জুতা খুলে দিয়েছেন। এখন সলাৎ থেকে সালাম ফিরার পরে দেখছেন সাহাবীগণ জুতা খুলে দিয়েছেন। তা আল্লাহ রসুল বলছেন কি ব্যাপার, তোমরা জুতা খুললে কেন? বলে আপনাকে দেখলাম। আল্লাহ রসুল বলছেন আরে শোনো, জিবরাইল আমাকে এসে বললেন যে আপনার জুতাতে ময়লা আছে, তা আমি খুলে দিয়েছি, তো তোমরা খুললে কেন? তোমাদের খোলা লাগবে না। আমি আবার এই হাদিসটা পেশ করি, এটাও বুখারী মুসলিমের হাদিস। ওই জায়গায় যে সাহাবীগণ রাসূলের অনুসরণে কত সচেতন সতর্ক ছিলেন যে জুতা খোলার সাথে সাথে নিজে জুতা খুলে দিলেন, বলার অপেক্ষা করলেন না।